2024 লোকসভা নির্বাচন নিয়ে রাজ্য জুড়ে চলছে প্রস্তুতি। শনিবার সাত সকালে রুটিন একটু পাল্টেছে বিজেপি নেতা দিলীপ ঘোষের। প্রাতঃভ্রমণ ছেড়ে চা চক্রে যোগ দিয়েছেন দুর্গাপুরের কমলপুরে। মানুষের সাথে জনসংযোগ শুরু করলেন তিনি। এখনও যে এলাকাগুলিতে যাওয়া হয়নি, নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের মধ্যেই সেই এলাকার মানুষের সাথে জনসংযোগ করছেন বলে জানালেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন সাত সকালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ রাজ্য পুলিশ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বিস্ফোরক মন্তব্য করেছেন।
পুলিশ আর কি করবে? ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো। এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হতো। পুলিশ কেন করেনি? পুলিশ তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি, আয় কত মায়ের দুধ খেয়েছি, আর কেউ ঢুকতে পারেনি। কেন কি চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই, শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে, বর্ধমানেতে এখনো কিছু দাগি আসামি ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে পুলিশ হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে। মমতা ব্যানার্জিও বলছিলেন, আজ কোর্ট কি বলছে? সন্দেশখালীতে কিছু হয়নি বলেছিলেন। হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে ওদের নেতাদের। সেই দিনটা আসছে, আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে।
বর্ধমান দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।